দেশে দশ টাকা কামাইলে বিশ টাকা খরচ যায়। যারা দিন আইনা দিন খায় তাদের পেটে ভাত নাই। দেখার মতো কেউ নাই যদি গরিবরা না খাইয়েও মারা যায়। বাজারে শাকসবজির দাম আকাশ ছোঁয়া, হাত দেওয়া যায় না গরমে। নিজের দেশে উৎপাদন করা জিনিসের এত দাম, কাউরে কইতে পারি না শরমে। দেশে একটুখানি কিছু হইলে ইন্টারনেট হইয়া যায় বন্ধ। প্রবাসীরা নিতে পারে না পরিবারের খোঁজ খবর, তারা আছে কেমন ভালো মন্দ। বলি হায় রে আমার জন্মভূমি, কত কষ্ট দিবার। আগের কষ্টগুলাই তো ভুলতে পারি নাই, এখন নতুন কইরা দিতাছ কষ্ট উপহার।
শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড। আরে বোকা মানুষ, সব শিক্ষা জাতির মেরুদণ্ড হয় না, কিছু কিছু শিক্ষা জাতির মৃত্যুদণ্ড হয়, যেটা আজ এই বাংলাদেশ প্রমাণ দিতাছে।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবেই মন চাহিলে যখন যেটা। মুক্তিযোদ্ধার চেতনা, দেশটা কারো বাপেরও না।
আস্তাগফিরুল্লাহ, আপনি ভাবতেও পারবেন না। এই ভিডিওটা শেয়ার করে দিলে, এই আস্তাগফিরুল্লাহ যদি একবার আপনার শেয়ারের কারণে যদি একবার কেউ পড়ে, তাহলে আপনার জন্য তওবা হয়ে যাবে। সেও তওবা করবে আর আপনার আমল নামাইও তওবার হিসাব চলে আসবে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে। ভিডিওটা শেয়ার করে দিন। আমিন।